পবিত্র হওয়ার পর এই একটি ভুল করলে চল্লিশ দিন নামাজ কবুল হবে না। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য চোখ খুলে দেওয়ার মতো হতে পারে। আপনি হয়তো দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু জানেন কি, একটা ছোট ভুলের কারণে আপনার চল্লিশ দিনের নামাজও আল্লাহ তাআলা কবুল করেন না। হ্যাঁ ভাই ও বোনেরা, আপনি নামাজ পড়েন, সেজদা করেন, কাঁদেন, তবুও আকাশে পৌঁছায় না আপনার কোনো ইবাদত, শুধু একটি ভুলের কারণে। নিজের অজান্তেই আপনি ঠেলে দিচ্ছেন নিজেকে জাহান্নামের পথে। বন্ধুরা, ভিডিওটা শুধু দেখলেই হবে না, শেয়ার করুন আপনার ফেসবুকে এবং কমেন্ট করুন আমিন লিখে এবং ফলো করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ারের কারণে মুসলিম ভাই ও বোন জাহান্নাম থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নারী যখন হায়েজ বা নেফাস থেকে পবিত্র হন অথবা পুরুষ যখন পবিত্রতার জন্য গোসল করেন, তখন একটি ফরজ কাজ রয়েছে এবং সেটি হলো পূর্ণাঙ্গভাবে গোসল করা এবং নিজেকে অপবিত্রতা থেকে মুক্ত রাখা। কিন্তু দুঃখজনক হলো অনেকেই গোসলের পর আবার সেই একই অপবিত্র পোশাক পরে নেয়। সেই পোশাকে ছিল রক্ত, অপবিত্রতা বা নাপাকির ছোঁয়া। আর এটাই সেই মারাত্মক ভুল যার কারণে চল্লিশ দিন পর্যন্ত কোনো নামাজ কবুল হয় না। এখন আসল প্রশ্ন, আপনি কি জানেন এই ভুলের শাস্তি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অপবিত্র অবস্থায় ইবাদত করে আল্লাহ তাআলা তার নামাজ চল্লিশ দিন কবুল করেন না। তিরমিজি শরীফ। তাহলে ভাবুন ভাই ও বোনেরা, পবিত্র হওয়ার পর যদি আপনি সেই একই কাপড়ে নামাজ পড়েন যেটা ছিল নাপাক অবস্থায়, তাহলে আপনি নামাজ তো পড়ছেন, কিন্তু সেটা আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে না। এ নিয়ে বিজ্ঞান বলছে, মাসিক বা অপবিত্র অবস্থায় ব্যবহৃত কাপড়ে ব্যাকটেরিয়া ও দূষিত রসায়ন থেকে যায়, যা শুধু শরীর নয়, মনের উপরেও।